চিরাচরিত দেওয়াল চিত্রের মাধ্যমে দেশের সভ্যতা সংস্কৃতির কথা তুলে ধরার প্রাচীন রীতি রয়েছে। আদিবাসী জনজাতি মানুষ মনের কথা ফুটিয়ে তোলেন দেওয়াল চিত্রে। লোক সংস্কৃতির অজানা কথা থেকে হরেক বিষয় দৃশ্য সৌন্দর্য বাড়ায়। জঙ্গলমহল থেকে উত্তরবঙ্গের চা বলয়ে দেওয়াল চিত্রের মতো দৃশ্য মাধ্যম জনমনে ছাপ ফেলেছে। এবার সেই পদ্ধতিতে শিক্ষাদানের পথে এগিয়ে এলো ডুয়ার্সের ধূপঝোড়া দু নম্বর সিএস প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষ। এই স্কুলে এলে পড়ুয়াদের আলাদা অনুভূতি হচ্ছে। আনন্দ পাঠের এই ভাবনা সাড়া ফেলেছে পড়ুয়া মহলে, কারণ দেওয়ালে আঁকা রয়েছে নানা প্রাণী, নানা পাখির বিষয়। ফলমূল সহ সবুজ সংসারে হরেক বিষয়ও উঠে এসেছে এই গ্রাফিটিতে। পুঁথিগত বিদ্যার পাশাপাশি যাবতীয় বিষয়ে শিশুদের শিক্ষা দিতে উদ্যোগ নিয়েছেন শিক্ষক শিক্ষিকারা। শুধু শিক্ষা দিতেই উদ্যোগী নেননি শিক্ষকরা, যাতে তাদের বিভিন্ন বিষয়ের প্রতি জানার আগ্রহ বাড়ে তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। মাস্টারমশাইরা শিশু কিশোরদের মননে গেঁথে দেওয়ার জন্য অভিনব পথ বেছে নিয়েছেন বলেও জানিয়েছেন।
ক্রিকেট খেলা, সেখানে কপিল দেব নিখাঞ্জ এর নাম, হ্যাঁ, তা তাকে হরিয়ানা হারিকেনও বলা হয়। এই ব্যাপারগুলো সাথে সাথে জুড়ে দেওয়া হয়েছে। আর বিভিন্ন মনীষীগুলো সম্বন্ধে ছোটোবেলা থেকে ওরা জানবে, তাদের একটা মতবাদ বা একটা বিশেষ বক্তব্য ওরা এখানে জানলো, সেই সম্বন্ধে যদি জীবনে উদ্বুদ্ধ হতে পারে, এর জন্য একটা চেষ্টা চালানো হয়েছে।
একই সঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ, বিদ্রোহী কবি নজরুল থেকে নানা মনীষীর কথাও তুলে ধরা হয়েছে এই দেওয়াল চিত্রের মাধ্যমে। হকির জাদুকরকে তাঁর কীর্তি কি কি রয়েছে তাও এই চিরাচরিত পদ্ধতির মাধ্যমে পড়ুয়াদের মধ্যে তুলে ধরেছে শিক্ষক শিক্ষিকারা।
দৈনিক স্কুলে আসে এবং ওরা দৈনিক এই ছবিগুলো দেখছে, সুতরাং দেখে দেখে ওদের মনে এটা গেঁথে গেছে যে ইনি হচ্ছেন হকির জাদুকর। হকির জাদুকর কাকে বলে? ধ্যানচাঁদকে বলে। তো ওরা ছবি দেখেই বলে দিতে পারবে। হকি যিনি খেলাটা কি সেটা ওরা জানলো। এভাবে মোটামুটি ওরা সমস্তটি শিখে উঠেছে।
ডিজিটাল যুগে দৃশ্য শ্রাব্য মাধ্যমে পড়াশোনা করালে পড়ুয়াদের মনে আলাদা আকর্ষণ তৈরি হয়, বুঝতে সুবিধা হয়। আর প্রাচীন পদ্ধতিকে ব্যবহার করে ডুয়ার্সের এই বিদ্যালয় যেভাবে পড়ুয়া মহলকে আনন্দ পাঠে উৎসাহিত করেছে তাকে সাধুবাদ জানাচ্ছে সব মহলই। জলপাইগুড়ি থেকে সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।